সাভার পৌরসভা ইউনিয়নে নিজস্ব বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় মহাসড়ক সহ বিভিন্ন স্থানে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। আবর্জনা দুর্গন্ধে ভোগান্তিতে পথচারীরা। এছাড়াও ময়লা আবর্জনা সরাসরি নদীতে ফেলায় দূষিত হচ্ছে পরিবেশ, আর এতে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা। তবে সাভার পৌর কর্তৃপক্ষ জানায় তারা নির্ধারিত সরকারি খাস জমিতে ময়লা ফেলছেন। জিয়াউদ্দিনের প্রতিবেদন জানাচ্ছেন আফরিন পপি।
ঢাকার পাশে অবস্থিত সাভার উপজেলা জাতীয় স্মৃতিসৌধ থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে এখানে। কিন্তু মহাসড়কের আমিনবাজার থেকে শুরু করে সাভার রেডিও কলোনি পর্যন্ত বিভিন্ন স্থানে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা, যার ফলে পথচারীরা চলাচলের সময় নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সকল ময়লা সাভারের বলিয়ারপুরে ফেলা হলেও সাভার উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার নেই কোনো নির্দিষ্ট ময়লা ফেলার ও ময়লা প্রক্রিয়াজাত করার কেন্দ্র। তাছাড়া রাতের বেলায় বিভিন্ন ট্রাক ও ভ্যান গাড়ি করে ময়লা আবর্জনা এনে মহাসড়কের পাশে ফেলা হচ্ছে বলে জানান এলাকাবাসী। এর থেকে পরিত্রাণ চান তারা।
সাভার পৌরসভায় নির্দিষ্ট কোনো ময়লা ফেলানোর ডাম্পিং না থাকার কারণে সাভার আমিনবাজার থেকে সাভার পৌরসভায় বিভিন্ন জায়গায় ময়লা, মনে হচ্ছে যেন ময়লা একটা বাগার হয়ে গেছে।
এখানে তো মনে করেন রাত্রে ময়লা ফেলায়, রাত্রে ময়লা ফেলায়। আমরা যতক্ষণ থাকি দিনের বেলা তখন তো ময়লা ফেলায় না।
প্রচুর পরিমাণে ময়লা আবর্জনার স্তূপ পড়ে রয়েছে, যার জন্য আমাদের সাধারণ মানুষের চলাফেরার জন্য অনেক কষ্ট হয়। বিশেষ করে দুর্গন্ধের কারণে এখান থেকে হাঁটতেই অনেকই কষ্ট হয়।
এটা আসলে পৌরসভার একটা গাফলতি যাহাকে বলে। আর দ্বিতীয় হচ্ছে এগুলো নিরসন করা খুবই দরকার।
উন্মুক্ত স্থানে আবর্জনা ফেলায় স্বাস্থ্য ঝুঁকি রয়েছে বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
পানিতে গোসল, রান্নাবান্না বা হচ্ছে অন্যান্য কাজে যদি ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে তো আসলে জীবাণু সংক্রামিত হওয়ার সম্ভব সম্ভাবনা অনেক বেড়ে যায় বেড়ে যায়। আর যে সমস্ত অব্যবস্থাপনা রয়েছে এগুলো যাতে সুন্দর একটা নিয়মের মধ্যে আনা হয় সে ব্যাপারে আমি কথা বলবো।
মহাসড়ক বা উন্মুক্ত স্থান নয়, নির্দিষ্ট স্থানে বর্জ্য ব্যবস্থাপনার দাবি সাভারবাসীর। আফরিন পপি, মোহনা সংবাদ।